তুই চালাতে পারছিস না, একটু ভারী আছে তাই না?
না,
তো এখন খাওয়া হবে নারকেল, ওর কচি কচি নারকেল সব একসঙ্গে তুলে দেবে।
একটা পানিশমেন্ট হয়েছে মা।
কেমন দেখো,
সে এখন কাঁচা আছে সেই জন্য, কাঁচা আছে সেই জন্য।
ওই স্কুলে আরমান ম্যাম করেছিল।
হ্যাঁ, নারকেল খাবো, নারকেল দেখেছো কিরকম কি আছে? নারকেলটা পরিষ্কার করে নিচ্ছি বাবা।
আমার দাও, আমার দাও, আমার দাও।
হাত ধুয়ে এসেছিস? হাত ধুয়ে এসেছিস তো?
হ্যাঁ।
বাটি নিয়ে সব রেডি। চলো দাঁড়া, নোংরা পরিষ্কার
যেন হাতে মেরো না,
ওরে বাবা।
বাবা আমি দেখি।
তো মা খাক আগে।
দেখো কচি নারকেল। তুই চালাতে পারছিস না, একটু ভারী আছে তাই না?
না।
তো এখন খাওয়া হবে নারকেল, ওর কচি কচি নারকেল। তো ছেলেরা খাবে। তুই খাবি?
হ্যাঁ,
তুই চুড়ি পরেছিস কেন? এই তুই মেয়ে হয়ে গেছিস, চুড়ি পরেছিস কেন? লজ্জা পেয়েছিস?
তুই দিয়েছো,
আমি দিয়েছি, আমি কখন দিলাম? আখির হাতে ছিল, তুই নিয়ে পরে নিয়েছিস। তো না, নারকেলটা এবার কাটো।
তোমার হাতে দিল, তুমি
দাও
তো চলো তাড়াতাড়ি কাটো।
মুখটা মুখটা ছাড়িয়ে।
এই কচি কচি নারকেল কিন্তু খেতে দারুণ লাগে তাই না?
দারুণ, মানে
এখানটায় কেটে নিচ্ছ কেন আগে?
দেখো না কি করি।
সুবিধা হবে।
ইয়েস, আজ নারকেল খাবো, কচি নারকেল।
এই তোরা কি খাচ্ছিস রে?
চকলেট
হ্যাঁ, এ বাবা চকলেট খাচ্ছিস?
ওরা দেখতে পাচ্ছ না ওরা কি নিয়ে বসে গেছে দেখতে পাও না? দুজনের কাছে দুটো বাটি দেখতে পাচ্ছ না?
আমার পড়ে গেল, আবার তুলে খাবো।
কার বাটি?
আর এটা আমার
বাটি কি খাবি?
জল
জল খাবি?
কেমন হচ্ছে এই দেখো, তুমি বলছিলে যে এইভাবে নিচ্ছ কেন, দেখো
ওটাকে দেখাও, ওকে দেখাও।
কাকে দেখাবো?
ওই মিনিটা
টুকটুকি কে? এই টুকটুকি, কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস? এই এই দেখ, তুই কি খাচ্ছিস? কি তুই সবেদা খাচ্ছিস? ওই ওই দেখো।
ম্যাম কে বললো গো মা?
আমি সব একসঙ্গে তুলে দেবে।
একটা পানিশমেন্ট হয়েছে মা।
কেমন দেখো।
সে এখন কাঁচা আছে সেই জন্য, কাঁচা আছে সেই জন্য,
ওই স্কুলে আরমান ম্যাম করেছিল, আর পড়ে মানে ঝাপটা
হ্যাঁ কাঁচা আছে সেই জন্য তুমি এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে তুলে নিচ্ছ।
কেন এমনি শুকনো নারকেলও তো এইভাবে চলে।
শুকনোগুলো এত সুন্দর হবে না, হ্যাঁ উঠবে কিন্তু এইভাবে এতটা তাড়াতাড়ি উঠে যাবে না, পুরো চিপকে থাকে।
হুম হুম,
জল দাও, আমার গলা শুকিয়ে গিয়েছে।
সেটাই,
কি কি
তাই জল দাও না, আমার গলা
ওর গলা শুকিয়ে গেছে।
গলা শুকিয়ে গেছে?
হ্যাঁ,
এই ডাব দেখে গলা শুকিয়ে গেল, এতক্ষণ তো গলা শুকোয়নি।
এই যে হচ্ছে নারকেল। এবার এটা পুরো এইভাবে ছাড়াতে হবে।
তো এটা তো ফুলের মতো ওঠে, এটা উঠলো না কেন?
হ্যাঁ, তার আগে তুলে দিয়েছি, তুমি তো ওদের সঙ্গে কথা বলছিলে। বলো কি এইভাবে নারকেল ছাড়াবে তোমরা অবশ্যই কমেন্ট করো কে কে ছাড়াও এইভাবে।
এই
কি হেই
পুরো নোংরা হয়ে গেল। এসো না,
ওইখানটায় রাখি ভেতর।
এই শোনা, এই দেখ সুদীপ্ত, আমি কি বলছি?
ও কি খাবে জিজ্ঞেস করছো? কি বলছি?
আমি বলছিলাম যে শুধু নারকেলের জলটাই দেবো, ঠিক আছে? নারকেল দেবো না কিন্তু।
কেন মা?
তো তুমি তো বললে শুধু নারকেলের জল খাবে।
এখানে ধরে ওই নারকেলের ওইগুলো কি হবে?
ওগুলো আমি খাবো।
এই হচ্ছে নারকেল। কে খাবে এটা?
আমি ফাটাই, আমি ফাটাবো।
আমি।
তুমি ফাটাবে?
হ্যাঁ।
আসো
এই কি হয়েছে তোর? তুই খাবি নাকি রে আমাদের সঙ্গে নারকেল?
নাও, চলো নারকেল নারকেল।
এই তুই আমাদের সঙ্গে খাবি? নারকেল খাবো, নারকেল দেখেছো কিরকম ক্যাচ নিচ্ছি। তুমি কি খাবো?
ছেলেদের মাথায় পড়লে বুঝে যাবে।
আমার
খুব খুশি। হ্যাঁ,
হ্যাঁ, এরকম কচি কচি নারকেল খেতে দারুণ লাগে। আর এই কচি নারকেল খাওয়ার জন্য দেখো সদস্য, দেখো শুধু ওখানে মার মাসিমাও বসে আছে নারকেল খাওয়ার জন্য। হ্যাঁ তুমি আর বলবে কি? আরে তারপরে তো ছেলেরা আছে, এসো না এসো না, তুই ওর ছেড়ে দে, বলে নিবি না, ছেড়ে দে।
মা হাতের টেনশনে মরে গেল, সারাক্ষণ হাত নিয়ে চেপে বসে আছে একটা আঙুল নিয়ে।
হ্যাঁ
এই যে না না কাটো,
যন্ত্রণা করলে কি সেটা দেখা যায়? নারকেলটা পরিষ্কার করে নিচ্ছি এভাবে।
আমার দাও, আমার দাও, আমার দাও।
হাত ধুয়ে এসছিস? হাত ধুয়ে এসছিস তো?
হ্যাঁ।
বাটি নিয়ে সব রেডি। চলো দাঁড়া, নোংরা পড়বে না
যেন হাতে মেরো না।
ওরে বাবা,
বাবা। তুই ফেটে গেছে
হাত সরাও তোমরা, হাত সরাও বাবু, তোমরা হাত সরাও।
এই, তাই নোংরা।
পারো না?
দাঁড়াও তা।
হুম,
আমাদের না,
দেবো না,
এতে জল পড়ছে।
অনেকটাই জল আছে কিন্তু।
এ বাবু দাও,
আমি একটু খাবো, দাঁড়া। সব খেয়ে নিস রে,
আমি তোমার জন্য রেখে দেবো।
যা সব খেয়ে নিল।
আমার জন্য সুদীপ্ত রেখে দেবে।
আমার জন্য খালি দিয়ে দিল।
হুম,
না দেখি আছে নাকি, দেখি।
আর নেই।
এই আর নেই।
একটু করে তোমার জন্য রেখে দেবো।
হুম, কুটু রেখে দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা বাবা, পড়ে গেল দুম করে হাত থেকে।
হুম, দাও আমার কাছে দাও কুটু, একটু খাই। এটা ধরো,
এটা দাও,
এই দেখো পুরো কচি কচি
এটা দাও,
দাঁড়াও,
নারকেল।
এ নাও,
ফ্লাশ এ হচ্ছে। হুম, ওটা মায়ের।
এটা তোমার, এটা মায়ের।
ও তুমি ঢেলে দিয়েছো মা?
হুম, ভাগ করে দিয়েছে আগে থেকে, ভাগ করে দিয়েছে।
আমার সোনা জল দিয়ে যায়।
কেমন টেস্ট বলো?
দারুণ মিষ্টি।
একটু খাই দেখি।
ও আবার বলছে একটু খাই দেখি, আমার জন্য কেউ ভাগ করে দিয়েছে।
কই আমার বাবা?
তোর দিলাম,
হ্যাঁ
হ্যাঁ, আমার তো দিল।
তোমার দিলাম।
নাও।
চলো এবার নারকেল খাওয়া যাক। কচি কচি নারকেল। কি বাবা, এ তো নারকেলের দা ঢোকাতেই পুরো বসে যাচ্ছে।
একটু দাঁড়াও,
কত কচি দেখো।
একটু দেখি, দেখি দেখি,
দাঁড়া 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 দাঁড়া, একটু আমি দেখি ছবি।
তো মা খাক আগে।
দেখো কচি নারকেল।
একটু দাও, একটু দাও, সব তো তুমি খেয়ে নেবে মা।
কেমন টেস্ট?
কি সুন্দর মিষ্টি, কি দারুণ লাগছে খেতে।
হ্যাঁ বলো মা, আকাশে জল এসে যাচ্ছে, জল।
কি এসে গেছে?
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে।
নে আরেকবার বল, তাহলে নেচে নেচে করতে হবে। নে চা ধরেছে বল।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। বেগাজি বেগাজি।
নারকেল খাওয়ার জন্য। হ্যাঁ,
কেমন কুটু?
নারকেল খাওয়ার জন্য নাচও দেখিয়ে দিল।
মাথায় হাত বুলাচ্ছি,
তো সবাইকে এবার দিয়ে নি নারকেলটা। এ তো হাতে রেখেই তুলে নিচ্ছি আমি, কি সুন্দর নরম।
আমি খাবো নি।
কেন এই বাবা যাও, অত বড় নারকেলটা পড়ে গেল, ধুয়ে নিতে হবে।
সেই বিড়াল নিয়ে বসে আছে। ধুয়ে নাও। এখন আর খাবে না বাবু।
এই নোংরা হয়নি, একটু
আচ্ছা ওটা খাবে না কিন্তু শোনা, নোংরা। চলো মা আর মাসিমাকে দিয়ে নি।
আমি ভেবেছিলাম বাটি করে খাবো।
হ্যাঁ
দেখো আবার হাতটা শুকছে।
না।
দাও
কেমন মা টেস্ট বলো?
দাও একটু।
<laughs>